দারুণ হয়েছে, নিজে রান্না করেছি বলে নয়, খুব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার নাম বুড়ি, বুড়িস কিচেনে জানাই আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা আপনাদেরকে জানাই। বছরের প্রথম দিন তো, তাই একটু মিষ্টি মুখ দিয়েই আমি শুরু করছি। তো আজকে আমি বানাচ্ছি গোবিন্দভোগ চালের পায়েস। বন্ধুরা, এই পায়েস বানাতে খুব বেশি উপকরণ লাগে না। তো দেখে নিন আমি কি কি নিয়েছি। 2 বাটি গোবিন্দভোগ চাল, আর এলাচ, লবঙ্গ, দারচিনি, আর একটা তেজপাতা, আর নিয়েছি কাজু কিশমিশ, আর লাগবে দুধ, যেটা আমি 1 কেজি দুধকে ফুটিয়ে 500 করে নিয়েছি। এবার আমি প্যানে নিয়ে নেব দুধ, যে দুধ আমি ফুটিয়ে রেখেছিলাম। দুধ ফুটে উঠুক, ততক্ষণে আমি গোবিন্দভোগ চাল ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। দুধ ফুটে উঠেছে, এবার যে চালটা ধুয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। বন্ধুরা, চাল দিয়ে বারে বারে নাড়াতে হবে যাতে তলায় চাল বসে না যায়, আর একটু বেশিক্ষণ ধরে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে আরো ঘন করে নেব, আর দেখে নেব বারে বারে চালটা সেদ্ধ হলো কি না। দেখুন, এখনো সেদ্ধ হয়নি। যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে তেজপাতা আর কাজু কিশমিশ। এরপর ভালো করে নাড়িয়ে নেব। বন্ধুরা, আমি আর একবার এই ঢাকা দিয়ে দেব যাতে কাজু কিশমিশ আর চাল সেদ্ধ হয়ে যায়। দেখুন বন্ধুরা, দুধ পুরো টেনে গেছে। আমি আমুল দুধ গুলে রেখেছিলাম, এই আমুল দুধ আমি পায়েসের মধ্যে দিয়ে দেব। আমুল দুধ দিলে খুব সুন্দর টেস্ট হয়। এবার আমি ভালো করে নাড়িয়ে নেব।
আর ওপর থেকে কটা এলাচ আমি চিড়ে দিয়ে দেব। বন্ধুরা, সবশেষে দিয়ে দেব আমি চিনি। টেস্ট অনুযায়ী আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন সেরকম চিনি দেবেন। আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুন দিলে পায়েসের টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যায়। তো বন্ধুরা, দেখলেন কিভাবে আমি পায়েস বানালাম খুব অল্প সময়ের মধ্যে। তো বন্ধুরা, পায়েস তো হয়ে গেছে। এবার আমি একটু নিয়ে দেখব পায়েস টেস্টটা কেমন হয়েছে। প্রতিবার তো আমার ছেলে খায়, আজকে আমি খাবো। দারুণ হয়েছে, নিজে রান্না করেছি বলে নয়, খুব সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমি লক্ষ্য করেছি আমার ভিডিও অনেকেই দেখেন, কিন্তু চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করেননি। তো বন্ধুরা, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার সাথে থাকবেন। তো বন্ধুরা, শুভ নববর্ষ। আমি আশা করি আপনাদের গোটা বছরটা ভালো কাটুক। আজ এই পর্যন্তই, আবার কোনো একদিন দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।